গঙ্গা ভাঙন নিয়ে ফারাক্কা ব্যারেজের জেনারেল ম্যানেজারকে ঘেরাও মালদা ও মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের প্রতি বছর গঙ্গা ভাঙনের দাবি নিয়ে আসলেও কোন রকম কাজ হয় না তাই আজ প্রথমে ডেপুটেশন জমা দিতে আসে এবং কোন রকম সহযোগিতা না পাওয়ায় ফারাক্কা ফ্রিজের জেনারেল ম্যানেজারকে ঘেরাও করে অবস্থান বিক্ষোভে তৃণমূল কংগ্রেস পদার্থ বিজেপির বিরুদ্ধে লড়াই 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 চায় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে লড়াই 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 চায়

पश्चिम <laughs> बंगला

दस दिन में अंदर पूरा बस्ती कर देना जितना भी वो स्टेट पावर रखते हैं कहा जाएगा वो लोग सब लेकिन आप एक भी काम नहीं करते हैं आप दिल्ली भेज दिया दिल्ली भेज दिया तो नहीं ले रहे और जो जमीन लेके बात कर रहे हैं जो इशू लेके बात कर रहे हैं वो वेस्ट बंगल ले যে একশো কুড়ি কিলোমিটার ফালাক্কা ব্যারেজ প্রজেক্টের আন্ডারের ডিডিকশন ছিল সেটা রাতারাতি দু হাজার সালে সেটা ১৯ কিলোমিটার করে দেয় স্টেট গভর্নমেন্টকে না জানিয়ে ফলে আমরা ডিমান্ডে করতে এসেছি কারণ একরের পর একর জমি আজকে নদীর তলায় তলিয়ে যাচ্ছে একের পর এক বাড়ি ঘর সব ধসে চলে যাচ্ছে মানুষ রাস্তায় আমরা তাদেরকে এক নম্বর জায়গা দিতে পারছি না তাদেরকে বসবাসের জন্য স্কুল এই মুহূর্তে বন্ধ আছে মালদা জেলার ফলে যতক্ষণ না পর্যন্ত ফারাক্কা ব্যারেজের ব্যারেজের প্রজেক্ট যেটা দু সালের আগে ছিল যেটা আমাদের সুপ্রিয়রঞ্জন দাস মুন্সি যেটা করে গেছিলেন যতক্ষণ না পর্যন্ত একশো কুড়ি কিলোমিটারিকশান আবার ফারাক্কা ব্যারেজ প্রজেক্ট তারা না নেবে ততক্ষণ পর্যন্ত আমরা জিএমকে ঘেরাও করে বসে আমরা ঘেরাও করে বসে আছি জিএমকে আমরা ঘেরাও করে বসে আছি আমাদের মালদা এবং মুর্শিদাবাদে যে গঙ্গা মহন হচ্ছে এই গঙ্গা মহন প্রতিরোধের দায়িত্ব ছিল কেন্দ্রীয় সরকারের কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো রকম ভ্রুক্ষেপ করছেন না এগ্রিমেন্ট হয়েছিল ব্রিজ হওয়ার সময় যে একশো কিলোমিটার অর্থাৎ আশি কিলোমিটার ডাউনে এবং আপে চল্লিশ কিলোমিটার এটা দেখাশোনা করবে কেন্দ্রীয় সরকার কিন্তু এই কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার আসার পরে এটা একবারে উঠে ফেলে দিয়েছে যার জন্য ভাঙনে কোনো রকমের সুবিধা কেন্দ্রীয় সরকার করছে না আজকে আমরা ডেপুটেশন এসেছিলাম এখানে বিক্ষোভ মিছিল গণ অবস্থান আমাদের চলছে কিন্তু এখানে জিএম সাহেব যিনি তার কাছে ডেপুটেশন তিনি কোনো পণ্যপাতি করছেন না আমরা বলে দিয়েছি যে আমাদের এই একশো কুড়ি কিলোমিটার যে ডিম্যান্ড আছে সেই ডিম্যান্ড পূর্ণ না হওয়া পর্যন্ত বাইরে আমাদের মিছিল মিটিং চলবে অবস্থান চলবে এবং ভিতরে আমরা যারা প্রতিনিধি আছি তারা জিএম সাহেবের কাছে বসে থাকবো একদিন লাগুক দুদিন দিন লাগু তিন দিন লাগুক এটা অবস্থান ভিতরেই চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের ডিম্যান্ড করা আছে এবং আমরা আমরা বসে থাকবো জিএম সাহেব বসে থাকবেন যতক্ষণ পর্যন্ত না আমরা কোনো আমাদের সুরা পাচ্ছি একশো কুড়ি কিলোমিটার আপ এন্ড ডাউনে আমাদের এখন পর্যন্ত যা আপনাদেরকে বলতে চাইছি আমরা জিএম সাহেবকে ঘেরাও করে রেখেছি যতক্ষণ পর্যন্ত আমাদের ডিম্যান্ড ফুলফিল হচ্ছে না জিএম আমরা ছাড়ছি না আমাদের প্রতিনিধিদের ভিতরে বসে আছে যদি জিএম সাহেব টেনে পুলিশ দিয়ে সেন্ট্রাল ফোর্স দিয়ে টেনে বের করে বাইরে ফেলেন বাইরে ঘুমিয়ে থাকবো শুয়ে থাকবো কিন্তু এখান থেকে না জিএম সাহেবকে ছেড়ে পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা কোষ্ঠী বিচার টিগুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো অথবা জিরো